আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজ ব্লগ ভিডিও করতে যাচ্ছি নদীর তীরে, শীতলক্ষ্যা নদী। এই সাব্বির, এটা কি নদী?
শীতলক্ষ্যা।
শীতলক্ষ্যা নদী।
শীতলক্ষ্যা নদী। নদীতে কি কি আছে?
আমরা যাচ্ছি নদীতে, স্টিমার, তিমি মাছ, আরো কি কি মাছ আছে আমরা হয়তো দেখতে পাবো।
নদীতে আছে কুমির, তিমি মাছ,
স্টিমার, আরো তার আমাদের সঙ্গে আছে আমাদের ক্যামেরাম্যান ভাতিজা মোহাম্মদ রবিউল আউয়াল।
রবিউল আউয়াল,
যাব আমরা, যাচ্ছি। জোরে হাঁটতে হবে ভাই, ইমিডিয়েটলি, দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাওয়া লাগবে, অনেক দূরের রাস্তা।
এদিকে ভাইতে পড়ে যাবি।
আপনাদের সামনে যাব এখন। দেখা যাচ্ছে, ঠিক আছে না? হ্যাঁ, আমরা যাচ্ছি। এই ইমিডিয়েটলি জোরে। হ্যাঁ ভাইস্তা, এই যে ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যান ভাই, দেখা যায়?
এই যে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান আমি।
হ্যাঁ, আসো আসো তাড়াতাড়ি। আমরা কয়েকজন আছি। এই যে আমাদের বাঁশ বাগান, ঘাস বাগান, এই দিয়ে আমরা যাচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও,
এত ঝোর কে?
ঝোর জঙ্গলের মধ্যে যেতে হবে।
এটা কি বন নাকি?
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এদিক দিয়ে সামনে নদী, এদিকে চলে যাব। অসাধারণ পরিবেশ। এদিকে সূর্য মামা উঁকি মারছে, আর একটু পরে সন্ধ্যা নেমে যাবে হয়তোবা। ওয়াও, আমরা এদিক দিয়ে যাব সামনে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এখানে একটা মসজিদ রয়েছে।
একটু জুম করে দেখা দাও
তার সঙ্গে মসজিদটা আমি জুম করে দেখাচ্ছি।
বাগান দেখো, বাগান, আলুর বাগান।
এই মসজিদ, চলে আসো। এই যে মসজিদ, আল্লাহর ঘর। কই বাগান কোনটা?
এই যেগুলো কিসের বাগান?
ও এই যে বাগান, এই যে রাকিবুল ইসলাম রবিউল, মিস্টার জুয়েল রহমান। হ্যাঁ সাব্বির, সাব্বির কই? হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া।
কত সুন্দর আভা।
আমরা যাব সুপ্রিয় দর্শক সামনে। তবে এই যে এদিকে গাছ রয়েছে, এটা কি ঘাস? সবজি।
এটা মরিচের গাছ।
এটা মরিচের, মরিচ, টমেটো, তারপরে সবজির দেখতে পাচ্ছেন
এটা মরিচের গাছ। কত সুন্দর।
কত সুন্দর পরিবেশ। এগুলো কিসের? এগুলো কিসের রবুল?
এগুলা কি যে একটা ইয়ে যে কয় ভাই, আমি এখনো বলতে পারছি না এটা কি।
হাসতে বলো, বলো এগুলো কিসের? এগুলো কোনো সবজি টবজি হতে পারে, আমরা বলতে পারছি না ঠিক মতো। হয়তো ঢেঁড়স, ভেন্ডি হতে পারে। সুপ্রিয় দর্শক,
আপনারা বলতে পারলে কমেন্টে বলে যাবেন।
আপনারা এই যে আমার ভাতিজা বলে দিল, বলতে পারলে কমেন্টে বলে যাবেন অবশ্যই।
আপনারা বলতে পারলে কমেন্টে বলে যাবেন।
এই যে এখানে একটা বিল্ডিং রয়েছে,
এটা বিল্ডিং না তো অফিস।
অফিস, প্রাণ RFL company. সামনে আমরা সুপ্রিয় দর্শক ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওর সামনে নদী আছে, আমরা ওদিকে যাব। এই যে এখানে একটা বিল্ডিং রয়েছে, কোম্পানি, কি কোম্পানি এটা জানি না, হয়তো কিসের। সামনে ইটা ভাটা রয়েছে এই যে, আর সামনে আরো বিল্ডিং আছে কয়েকটা। আমরা যাব সামনের দিকে। সুপ্রিয় দর্শক।
Again, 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 again.